Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ভীষণ কেমন ভালো আছি বুঝতেই পারছো। চোখটা এই চোখটা একটু ডিস্টার্ব করছে এইবারে জ্বরটার পর থেকে মনে হয় চোখটায় কিছু প্রবলেম হয়েছে। অনবরত জল পড়ে যাচ্ছে, প্লাস বেশি এ হলে এই কোনটা এই কোনটায় কীরকম ফোসকার মতন পড়ে যাচ্ছে। যাই হোক, আর হচ্ছে হাঁচি তো রয়েছে। তো সেসবের মধ্যেও কালকে ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম আজকে তো ভিডিও দিতেই হবে, নয়তো কিছু কিছু পাবলিক আছে আমাকে মিস করে, সবাই না করলেও সবাই ভুলে গেলেও কয়েকজন মনে রেখেছে, তার জন্য চলে এলাম ভিডিও নিয়ে। কিছু কমেন্টের উত্তর দেবো আর কিছু কথা বলবো। প্রথমেই বলে রাখি, কিছু কিছু মানুষের জ্বলে ফেটে লাল হয়ে যাচ্ছে। শুধুমাত্র আমি একটা দুটো ভিডিও করেছি, তা দুটো একটা ভিডিও করেছিলাম, তখন থেকে জ্বলা শুরু হয়ে গেছে পিঙ্কি পালকে নিয়ে। আর উনি সেটা কমিউনিটি দিয়েছে। আমি প্রথমত কমিউনিটি চাইনি, ওনার ভিডিও টপিক ভালো লেগেছে হয়তো সেজন্য দিয়েছে। তারপর থেকে কিছু মানুষ হচ্ছে মরে যাওয়ার কল, মানে মরেই যাবে। প্রতিটা ভিডিওতে বলছে পিঙ্কি তুমি যার সঙ্গে মিশছো, যাদের সঙ্গে মিশছো সেই আমাবস্যা। কোন আমাবস্যা ভাই? কি সমস্যা? কেউ কাউকে নিয়ে কেউ কাউকে নিয়ে ভিডিও করলেই কি সে তার সঙ্গে মেশা হয়ে যায়, তার সঙ্গে গলায় গলায় পীড়িত হয়ে যায়? আসলে তোমরা ভালো জানবে, কারণ গলায় গলায় পীড়িত করেই তো রোজ দিন মনে হয় কমিউনিটি চাইতে আর কি। তাই জন্য ভাবছো আমরাও মনে হয় সারাদিন মিশি, সারাদিন গল্প করি, কারুর স্বামীর ঘরে কাজ নেই, কারুর স্বামী আছে কিনা তাই জানি না। আমার তো স্বামী আছে, সবাই দেখতে পায়। কিছু কিছু মানুষের স্বামী আছে কিনা তাই জানি না, পুরোটাই রহস্য। মাথায় সিঁদুর পরে নিলেই তার স্বামী থাকে তা তো না। এ দেখো আমি সিঁদুর পরি নাই, আর হাতে শাঁখা পলাও পরে নি, একটা নোয়া পরে আছে, কিন্তু সবাই জানে আমার স্বামী আছে। কিন্তু কিছু কিছু মানুষের স্বামী আছে কিনা এটাই কিন্তু সন্দেহের ব্যাপার। তাই জন্য একটা স্বামী নিয়ে ঘর করি, একটা স্বামী নিয়ে ঘর করি বললে হবে? স্বামীটাকেও তো দেখাতে হবে নাকি? যতদিন কমিউনিটি পেয়েছে, যতদিন ওনার কথা অনুযায়ী চলেছে ততদিন ভালো। এখন যেহেতু জামাইকে সাপোর্ট করছে আর জামাইকে গালাগালি দিচ্ছে না, তার সত্ত্বেও ওরাও দিতে পারছে না, তার জন্য এখন হয়ে গেল চরিত্রের দোষ। আর নিজে ওনার চরিত্র নিয়ে নিয়ে বলছে বলছে, তার সঙ্গে আমাদের কয়েকজনের চরিত্র নিয়েও বলছে। বাবা গো ধোয়া তুলসী পাতা, তাই না? থাকে অনেক দূরে, জানি না কিছুই, তাই জন্য বড় বড় কথা। কিন্তু ইউটিউব এমন জায়গা সবকিছু উঠে আসে, বলা যায় না কবে কার বিষয় কি উঠে আসবে, সেদিন বড় বড় কথাটা থাকবে তো। আর মিশছি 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 মানে কি ঘরে গিয়ে থাকছি, নাকি ফোন আলাপ করছি, নাকি ঘুরতে বেরোচ্ছি? বাড়ির ডিস্টেন্সটা অনেকটা। আর কিছু পাবলিককে বলি, যারা বলছো দিদি তোমার থেকে আশা করি, কি আশা করো একটু বলো? সত্যিকে সত্যি বলা, ন্যায়কে ন্যায় বলা, বা যেটা ভালো হচ্ছে সেটাকে সাপোর্ট করা কি খারাপ? তোমরা কি নোংরামিকে সাপোর্ট করবে? তো এখন যদি আমি বলি যে না ওদের সংসার না হোক, এইগুলো চাইবে? পুরো ইউটিউব জুড়ে চাইছে ওদেরকে একসঙ্গে দেখতে। আমি কে ভাই? আমি কি উল্টো দিকে হাঁটবো নাকি?
সুখী সংসার দেখতে সবারই ভালো লাগে, সেটা কাকিমার হোক, কাকুর হোক, ইয়া রিমি প্রীতমের হোক। তার জন্য সবার ভালো লাগছে, আমার কেন লাগবে না? আমি তো এলিয়ান নই বা মঙ্গল গ্রহ থেকে আসিনি। অনেক সুন্দর কাপল ওদের, সংসার হোক এটাই চাই। একটা ছেলে বাউন্ডুলের মতন ঘুরে বেড়ার থেকে সংসারে থাকাটা অনেকটা বেটার আমার মনে হয়। তো কার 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 ভালো লাগছে একসঙ্গে ওদেরকে দেখতে সেটাও কিন্তু কমেন্টে জানিও। জানি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চাইবে, সুতরাং আমিও চেয়েছি। আর হচ্ছে আরও একটা কথা, চতুর্দিক থেকে প্রচুর মানুষ চাইছে আবার একটা বড় গন্ডগোল লাগাতে, কিন্তু সেটা পেরে উঠছে না। তার জন্য যত দূর যাওয়া যায় যাবে, যত দূর যাওয়া যাবে, যতটা জিনিস নষ্ট করার করবে। কেউ কেউ তো এসে থ্রেট দিচ্ছে এবারে এমন জিনিস করবো না যাতে প্রীতম রিমিকে বসিয়ে দিয়ে যায় বা প্রীতম রিমিকে ছেড়ে দেয়। ওহো, তোমাদের কথায় চলেনি বলে তোমরা খিস্তে দিতে পারছো না বলে এত জ্বালা যে বসিয়ে দেওয়ার কল করবে। প্রীতম যদি ঠিক থাকে কোনো কিছুই হবে না। এবার প্রীতমের ওপর প্রীতম কোনটা নেবে আর কোনটা ঝেড়ে ফেলে দেবে। আশা করি এতদিনে প্রীতম বুঝেই গেছে যে কে কি করতে চাইছে আর কে কি কেন করছে। আশা করি এতদিনেও ভালো করে বুঝে গেছে, কারণ এই ঝামেলা তো অনেক দিন থেকে ফেস করছে। আর তোকে আর একটা কথা বলি, তোর বউ ঠিক থাকলেই ওকে, সুতরাং তোকে অন্য কেউ কিছু করলো বা তোর শাশুড়ির নামে কেউ এসে তোকে উস্কালো, সেটা করিস না। আর শাশুড়ির নামে উস্কে উস্কে যখন পারবে না তখন বউয়ের নামে উস্কাবে, চাপ দিস না, তোকে ইগনোর করে থাকতে হবে। আর যদি ওকে ছেড়ে দেওয়ারই হতো ঘুরে এসে ছেড়ে দেবে, ঘুরতে নিয়ে গিয়ে কেউ ছাড়ে না ভাই, ছাড়ার হলে আগেই ছেড়ে দিত, একজনের টাকা বেঁচে যেত। ঘুরতে নিয়ে গিয়ে ঘুরে ফিরে নেচে গান করে তারপর ছেড়ে দেবে। উফ, কি মেন্টালিটি তোমাদের বাবা। তো যাই হোক, আর একটা কথা বলবো কাকিমাকে, পিঙ্কি কাকিমা প্লিজ কমিউনিটি দিও না বাবা, প্রচুর অভিশাপ দিচ্ছে লোকে, তার জন্য শরীর হয়তো খারাপ হয়ে যাচ্ছে। তোমার কমিউনিটির জন্য অনেক মানুষ নিতে পারছে না গো, বুক টুক জ্বালা করছে আর কি। দিও না কমিউনিটি, ভালো লাগলে সে কমেন্ট করে দিও, ভালো লাগবে। আর বাকিটা তারপর তোমার উপর কি আর কতটা বাউন্ড করবো। এর আগের বারেও বলে দিয়েছিলাম যে কমিউনিটি দেবে না, তুমি দিয়েছো তোমার ভালো লেগেছে বলে, কিন্তু কি করবে বলো, তুমি যাদেরকে দিয়েছো তারা তো পেলো না, তাদের তো ঝাল লাগছে। আর একটা কমিউনিটি দিলে কি এক লাখ টাকা চলে আসে অ্যাকাউন্টে নাকি বুঝি না। একটা কমিউনিটির জন্য এক ডলার আসতে পারে, আশি টাকা নেবে, তিরাশি টাকা কার লাগবে বলবে, তার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, যাদের যাদের কমিউনিটি নিয়ে ফাটছে আর কি। আজকে বিকেলে একটা ভিডিও নিয়ে আসবো, ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাতে চোখ রাখবে। আর আমি এখনও পলতাতেই আছি, বাড়ি যেতে পারিনি, তার জন্য ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, কারণ এখানে কন্ট্রোভার্সি ভিডিও করা খুবই চাপ, প্রচুর ঝাড় খাই, প্রচুর। যেই দেখবে ভিডিও করছি এসে মাথায় টান করে মেরে দিয়ে যাবে। আপাতত দিদি বাড়ি নেই, ভিডিওটা করে নিচ্ছি। আর সবাই বলবে বাবা তোমার বাড়ি থেকে বারণ করে নাকি? হ্যাঁ, আসলে আমি ওদের ছোটো বোন তো, ওরা সব কিছুই আমার ভুল স্টেপ নিলে আমাকে শাসন করে, সেটা সবাই জানে।
এবার আমি তাও করে ফেলি, কি বলতো, এই টপিকগুলোই থেকে এসেছি না, আগের দিনও বললাম, এত বেশি মুখ চুলকায় বলার জন্য, আর কমেন্ট কত লিখবো ভাই, বলেই ফেলি। তো বিকেলবেলা একটা ভিডিও নিয়ে আসছি। আর আমার মেয়ে আর হচ্ছে দুষ্টু, মানে আমার দিদির ছেলে, মেয়ে আর ছেলে দুজনে মিলে অনেক সুন্দর সুন্দর শর্টস বানাচ্ছে, ফানি ফানি। তোমরা সবাই দেখো, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। ওরা আরও ভালো ভালো শর্টস বানাবে। আর খুব তাড়াতাড়ি একটা ফানি শর্টসের চ্যানেল আসছে, সেটার জন্যও তোমাদেরকে বলে রাখবো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ভিডিও দেখতে অনেক সময় লাগে, কিন্তু পনেরো সেকেন্ডের শর্টস দেখতে নিশ্চয়ই বেশি সময় লাগবে না, তার জন্য বলবো শর্টস চ্যানেলটাতে সবাই একটু সাপোর্ট করো। তো চলো এতটাই, চোখটাই ভীষণ প্রবলেম হচ্ছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই। যারা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও আমার এই চ্যানেলটাকে, আর বেল আইকনটা টিপে দিও, কারণ আমার নোটিফিকেশান সবার কাছে যাচ্ছে না। চলো বাই।